তো ভাই এই স্টার মলের সামনে দাঁড়িয়ে আছি, কারণ এখানে আছে হাই ডিম্যান্ড জোন। আর ফার্স্ট ride কমপ্লিট, আর এখনও সেকেন্ড ride বাকি, মানে এখনও আসেনি। আর এখন বাজে 18:52, মানে 6:52। আর অপেক্ষা করি সেকেন্ড রাইডের জন্য। মোটামুটি আধ ঘন্টা 0.75 ঘন্টা হয়ে গেল একটা ride পাওয়ার পর, এখনো পর্যন্ত ride পাইনি। আবার হাই ডিম্যান্ড জোনে যাচ্ছি, যেটা বিরাটি মোড়। আর ওখান থেকে যদি হয় তো হবে, নালে ভাই শীতে বাড়ি। ফার্স্ট যদি এক্সপিরিয়েন্সটা বলি, মানে একটা ride হলো, মানে খুব একটা কঠিন কাজ না বা খুব একটা সহজও কাজ নয়। আর মানে তোমাকে অপেক্ষা, তোমাকে ধৈর্য ধরতেই হবে। মানে অনেকক্ষণ একটা ride ঢুকেছে 40 কিলোমিটার, এই দেখো ride হচ্ছে অলরেডি অ্যাকসেপ্ট। আর ভাই ধরার আগেই অন্য লোক ধরে নিচ্ছে ride.
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
সে বন্ধ করে খোলা করা দরকার নেই, পেছনে এত বড় জায়গা দাওনি কেন? কেন দাওনি? চলো আগে যাও, ইচ্ছা করছি চলো।
তো বিরাটি মোড়ে এসে একটা ride পেলাম, 10 মিনিট যেতে হবে, 2.6 কিলোমিটার। কি বলবো ভাই সাহেব, এবার গলি ফলি দিয়ে যেতে হবে মনে হয়। তো ভাই রাইডটা হট করে আসলো, রাইডটা আমি হট করে ধরলাম। এবারে মনে হচ্ছে মোটামুটি রাইডটা ভালোই দূর আছে, চোখের দেখাতে 10 কিলোমিটার দেখলাম। এই রাস্তায় জীবনে প্রথম আমি। তো যাওয়া যাক। ও এই রাস্তা প্রথম ঢুকলাম, হেভি সুন্দর রাস্তা। আর বাদিক রে বাবা রে, কোথায় ঢোকাচ্ছে রে ম্যাপ। গুগল ম্যাপের ভরসায় যাচ্ছি, ঠিক যাচ্ছি তো? রাইট, তুই আবার সিগন্যাল কাকে মারতা হে ভাই সাহ। গোপ্রো চার্জ এমনি খাতাম। আর Airport এর একদম শেষ সীমান্তে ঢুকে গেছি মনে হয়, কেস করেছে রে। এই তো গুগল ম্যাপ ধুনচুন করে দিয়েছে। এই লোকেশন দেখাচ্ছে, ওখানে ঢুকতে দিচ্ছে না, বলছে মেন টার্মিনালে যেতে হবে।
ভাই এটা হলো Airport এর যেখান থেকে মানে মেন প্যাসেঞ্জাররা বেরায় Airport থেকে, সেই জায়গায়। আর ম্যাপ নিয়ে গেছে আমাকে অন্য জায়গায়। এ গুগল ম্যাপ তুই একটু ঠিক হ, ভগবানই জানে কোথায় নিয়ে যাচ্ছে। ভাই সাব Airport এর ভেতরে ঢুকে গেছি। একটা ফার্স্ট টাইম একটা না 1B ওই তো। ये बाप रे बाप, ये कहाँ जाएंगे? ओ my God, इतना सारा लोग है। ए फाइनली आ गया भैया। हाँ हाँ, काकुरगाछी भाई। हाँ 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 बैठिए। तो यहाँ से काकुरगाछी जाना पड़ेगा ভাই। তার মধ্যে আমি দেখিনি ভাই কত টাকা ফেয়ার দিচ্ছে। আমি না পট করে অ্যাকচুয়ালি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি, মোটামুটি 1-1.5 ঘন্টা হয়ে গেছে, কোনো টিপই পাচ্ছিলাম না। তো ফাইনালি একটা টিপ পেলাম, যেটা Airport এর অনেক মানে একদম 1B 2Bর ভেতরে। আর এখান থেকে যেতে হবে সিধে কাকুরগাছি, 18 মিনিট। চলো ঠিক আছে, কাছাকাছি রাস্তা আছে, দেখতে দেখতে কেটে যাবে। আর এটা হলো আমার সেকেন্ড ride, তো I hope আমার এই সেকেন্ড ride টা ভালো কাটুক। আর তোমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব। আর যারা যারা ফ্রি টাইমে Rapido করতে চাইছো তারা ফ্রি টাইমে Rapido করতে পারো। বাইকে একটা bike তো অবশ্যই লাগবে, লাইসেন্স ভাই লাগবে, আর দুটো হেলমেট লাগবে।
मैं नहीं मानता। और।
আর যা রে আম, তো একটা কথাই বলবো ভাই, যে ভয়টা কাটাতে গেলে বেরাতে হবে। আমিও প্রথম প্রথম মানে আমি দুদিন ধরে ভয় পাচ্ছিলাম যে আদৌ আমি ঠিক জায়গায় ড্রপ করতে পারবো কি না, আর আমাকে আবার খিস্তি দেবে কি। তো ভাই জাস্ট একটা অসাধারণ ব্যাপার। তো তার মধ্যে ভাই হিন্দি বলছে, আর আমার तुम लोग तो बुझते ही हो अब मेरा हिंदी कैसा है, तो फिर भी हम मैनेज करके जा रहे काकुरगाछी। वो हिंदी बोलता है, हम बंगाली बोलता है, वो थोड़ा थोड़ा समझता है, हम थोड़ा थोड़ा समझता है, यही चल रहा है। আর এ দাদা আসছে কোথা থেকে বলো তো? এ দাদা আসছে হলো কর্ণাটক ব্যাঙ্গালোর থেকে। তো দাদা নামবে হলো কাকুরগাছিতে। আর 13 মিনিট বাকি, 7.3 কিলোমিটার। আর চলো যাওয়া যাক। ভালোই লাগে কলকাতা রাত্রেবেলা ride করতে, ভালোই লাগে, পয়সাও হয় ride টাও হয়, আর মজাই মজা। बीच से चला जाता है, जल्दी हो जाता है।
এ ব্যাং, এ ওই দেখো, আর এই দেখেছো ভাই অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। সরি, হ্যাঁ ও ব্রেক মার দিয়া ভাই, দেখতেই পাচ্ছ ভাই রাস্তার মধ্যে পড়ে গেল। যদি পেছনে কোনো কাস্টমার না থাকতো ভাই আমি উঠে অবশ্যই সাহায্য করতাম, বাট কাস্টমার আছে, লেট করা চলবে না। তো দেখতে দেখতে ভাই লেক টাউন পেরিয়ে গেলাম, আর এখন যাচ্ছি উল্টোডাঙ্গার দিকে। আর এখানে বাকি 7 মিনিট, 3.1 কিলোমিটার। তো আসার সময় যদি আর একটা ride পাই তো ride টা করে নেবো। আর গোপ্রো ব্যাটারি ভাই এখন 4% চার্জ, তো জানি না কতটুকু যেতে পারবো এখন। ফাইনালি Airport থেকে দাদাটাকে যেটা নিলাম, মালাবার গোল্ডেন ডায়মন্ডসে নামিয়ে দিলাম। ফেয়ার বেশি ছিল না, 120 টাকার মতো ছিল। তো নেক্সট ride ঢুকে গেছে আর একটা, এটা লাস্ট মারবো ভাই, আর bike এর তেল পোষাবে না, না হলে। এখান থেকে 1 মিনিট, তো যাওয়া যাক, চলো। তো ভাই থার্ড ride পেয়ে গেছি, আর থার্ড ride বাড়ি যাবার পথেই, মানে লেক টাউনে। তো ভালোই হলো, যাবার পথে নামিয়ে দিয়ে বেরিয়ে চলে যাব। তো আজকে হবে না হবে না করে 3টে ride হয়ে গেল। তো এটা বেশি ফেয়ার না, এটা অল্প ফেয়ার দিয়েছে, বাট যাওয়ার পথে তাই নিয়ে যাচ্ছি, কারণ এদিক দিয়েই আমাকে বাড়ি যেতে হবে লেক টাউন হয়ে। তো তার পথে নামিয়ে দেবো, হয়ে যাবে। আর গোপ্রো ব্যাটারি চেঞ্জ করা হয়ে গেছে, গোপ্রো ব্যাটারিতে মাত্র 35% চার্জ আছে, মনে হয় লেক টাউন নামানোর পর হয়ে যাবে। আর গাড়িটাকে ফিউল আপ করতেই হবে, নাহলে ভাই গাড়ি মাঝপথে আটকে যাবে। আর সব থেকে শকিং বিষয় কি বলতো, মানে যে দেখছে সে জিজ্ঞেস করছে আমাকে, বুলেটের Rapido করছো? মানে জাস্ট একটা আলাদা ভাবনীয় ব্যাপার, বুলেটের Rapido, হ্যাঁ তেল যা খায় বুলেট। তো ভাই নেভার মাইন্ড, যা খাবে খাক, তেলই তো খাবে, তেলই দেবো। তো দেখতে দেখতে উড়ে গেলাম ভাই বিধাননগরে, আর লেক টাউন মাত্র এখান থেকে 3 মিনিট, 1 কিলোমিটার, ইজি ভাই।
ফাইনালি দাদাকে ড্রপ করবো। আর হেলমেটের ভিতরে একটা,
Take the next right onto Dakshindari Road, then your destination will be on the left.
চলো ড্রপ হো গয়া।
Online करेगा।
Thank you. तो भाई हो गया, अब जाएंगे हम सीधे घर। ভাই ride ঢুকেই যাচ্ছে, 2 কিলোমিটার কোথায় নামবে, ক্যান্সেল হয়ে গেল। বাড়ি যাওয়ার পথে আর একটা ছোট্ট ride পেলাম, যেটা মনে হয় 3 কিলোমিটার মেবি। তো সেটা ইউটার্ন নিতে হলো। এবার দেখতে হবে রাইডটাকে তুলে কোথায় যায়। ভাই লোভ করা যাবে না ভাই, লোভ করলে bike এ তেলে পোষাতে হবে। কি রে ভাই কোথায় দাঁড়িয়ে আছে? বা এটা সামনে পেট্রোল পাম্পে লাগে, পক করে তেলটা ভরে নিতে হবে। Rapido গান মেরেছে বাড়া, কে ডাকলো বাড়া তাহলে? একে তো চিনি তো, লক্ষ্মী,
0449 ব্যাগ আগে করিয়ে
চিনতে পারছো না?
না।
সানিদার ছেলে। ভাই পেছনে একজন চেনাশোনা উঠে গেছে পক করে। ভাই আমার ছগুণ হয়ে তেল আজকাল মানে গল্প হয়ে গেল। ডেকোরেশন আসলে আমি করব, আমি সব করি। এদিকে
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is.
আরে বাহ, তুমি করছোটা কি?
তুমি তাহলে বলো না, আমার লোকেশন দিয়ে যাচ্ছি আমি, আমার লোকেশন দাবা এখানে। হ্যাঁ এমা কি ফেললো? যা দিদিকে সকালবেলা কাক হেগে দিয়েছে, মানে রাত্রেবেলায় দিদির গায়ে রাত্রেবেলা কাক হেগে দিয়েছে। গল্প ভাই, ধরবো ধরবো ভাই, এমন কাউকে ধরলাম তাও আবার চেনা শোনা, ভগবান আলাদাই আলাদাই।
নামটাও আসলো। হয়ে গেছে।
আমি ভাবতেই পারিনি যে তুমি উঠবে। আমি
সত্যি আমিও চিনতে পারছি না। সোনার ছেলে আমার যাচ্ছে
গেছে।
হ্যাঁ গেছে, হয়ে গেছে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।